হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। Welcome to my channel Shiblu kitchen. চলে আসছে আপনাদের মাঝে স্পেশাল একটা রেসিপি নিয়ে, সেটা হলো টাকি মাছের ভর্তা। যাই হোক, দেখেন আমি এখানে কয়েক পিস টাকি মাছ সুন্দর মতো ভেজে নিয়েছি। এগুলা কিন্তু আজকে ভর্তা হবে স্পেশাল রেসিপি হিসাবে। আসলে এই রমজান মাস, রোজা থাকে, মাছ মাংস যতই যাই খাই ততই কিন্তু তৃপ্তি আসে না বা ভালো লাগে না। ইফতারের পরে এমনি শরীরটা কিন্তু দুর্বল লাগে, এরপরে নামাজ পড়ে যখন আসা হয় খাইতে কিন্তু মনেই চায় না। এই জন্যই আজকে আমি একটা রেসিপি নিলাম, সেটা হলো আজকে ভর্তার একটা আইটেম করলাম, শুটকি ভর্তা, টাকি মাছের ভর্তা, ডাউল ভর্তা, মানে 5-6টা আইটেমের ভর্তা আছে বেগুন ভর্তা দিয়ে। আমি শুধু আপনাদের মাঝে আমার টাকি মাছের ভর্তাটাই ভিডিওটা দেখাইলাম। যাই হোক, আমি কিন্তু মাছগুলো সুন্দর মতো কাটা বেছে নিয়েছি, আর এদিকে পেঁয়াজ ভেজে নিয়েছিলাম, শুকনা মরিচ টালা ছিল। আমি এগুলা দিয়েই কিন্তু এখন ভর্তাটা করব। কিছু পরিমাণ ধনে পাতা নিয়ে নিয়েছি। দেখেন আসলে ভর্তা, এরকম ভর্তা করলে কিন্তু পুরান ঢাকার কাচ্চি বিরিয়ানির থেকেও এরকম ভর্তা হইলে দু এক প্লেট ভাত কিন্তু অনায়াসেই খাইতে পারা যায়। যাই হোক, আজকের আমার এই স্পেশাল রেসিপিগুলাই থাকছে সন্ধ্যার আইটেমে। এরপর রাত্রে থাকছে ভাজি, ডাউল ও দুধ। আজকে কিন্তু আমার স্পেশাল আইটেম টাকি মাছের ভর্তা। আপনারা অবশ্যই আমার পাশে থাকবেন, আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ। আপনারা সবাই ভালো থাকবেন, রমজান মাস রোজা রাখবেন, নামাজ পড়বেন, এটাই আপনাদের বলি। আমি নিজেও যতটুকু পারি চেষ্টা করি। আল্লাহ হাফেজ, আপনারা সবাই ভালো থাকিবেন।